আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ 6 মে 2024, আমি এসেছি বরঙ্গাইল পেঁয়াজের আড়তে। এই বরঙ্গাইল আড়তে কি দরদামে পেঁয়াজ বিক্রি হচ্ছে সেই আপডেটটি আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই বরঙ্গাইল আড়তটি সপ্তাহে 7 দিনই এখানে পেঁয়াজ বেচাকিনি চলে। এটা মানিকগঞ্জ জেলার শিবালয় থানার বরঙ্গাইল নামক স্থানে প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত এই আড়ত চলে। এখানে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন পাইকার এসে পেঁয়াজ কিনে নিয়ে যায়। এই যে এখানে খেয়াল করে দেখুন, প্রচুর পরিমাণে সুপার কিং পেঁয়াজ আছে। এই পেঁয়াজ মূলত ইন্ডিয়ান একটি জাত। বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে এগুলি আবাদ হয় এবং এগুলি ফলনও অনেক ভালো। এই যে এখানে আমার এক বড় ভাই এই পেঁয়াজ আজকে বিক্রি করলো, কত করে বিক্রি করলো আমি দাদার কাছে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
তাহলে আজকে পেঁয়াজ কত করে বেচলেন এই কিং পেঁয়াজটা?
কিং পেঁয়াজ দিচ্ছি 2350 টাকা।
2350 টাকা। 2350 টাকা করে বিক্রি করছেন এটা?
জি।
এই পেঁয়াজটা কি আমাদের দেশি পেঁয়াজটার দিকে কি ফলনে বেশি হয় না কম হয়?
বেশি হয়, বেশি হয়
বেশি হয়। এবং দামও তো মনে হয় দেশি পেঁয়াজের থেকে 50 টাকা 100 টাকা বেশি দেখা যায়, তাই না?
বেশি দেয়। জি।
আপনি কয় বিঘা পেঁয়াজ বুনছিলেন এই বছর?
3 বিঘা।
3 বিঘা, সবই এই জাতি?
এই জাতি।
মোটামুটি বিঘায় কত? আমাদের মানিকগঞ্জে তো মূলত 30 ডিসেম্বর এক বিঘা।
হ্যাঁ, 30 27-এ।
আপনি 27 না 30? আপনার এখানে 27 ডিসেম্বর।
আমার এখানে 27-এ।
এবার কতটুকু ফলন পাইছেন?
আমি 70-75 মণ করে পাইছি।
70 থেকে 75।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, তাহলে তো মোটামুটি আল্লাহ মনে হয় এবার একটু পয়সা দিছে নাকি?
হ্যাঁ, আল্লাহ খারাপ দেন, আল্লাহ ভালোই দিছে, হাজার শুকুর আল্লাহর কাছে।
ভারত থেকে পেঁয়াজ আমদানির কথা শুনে তো পেঁয়াজের দাম মনে হয় একটু কমে গেছে।
জি,
গত সপ্তাহ থেকে কি পেঁয়াজের দাম আজকে বেশি পাইছেন না কম পাইছেন?
কম পাইছি মোটামুটি 200-250 টাকা মন করা।
কতটুকু কম পাইছেন? মনে 200-250 টাকা কম পাইছেন।
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই যে আমাদের মানিকগঞ্জ জেলার বিখ্যাত পেঁয়াজ, এটা মূলত আজকে বাজারের সেরা পেঁয়াজ। আজকে বরঙ্গাইল বাজারে কত করে মন যাইতাছে আমি আমার ব্যবসায়ী ভাইয়ের কাছে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছে ভাই।
ভাই, এই পেঁয়াজটা তো মাথি, মানে মাথার পেঁয়াজ,
হ্যাঁ ভাই, সর্বোচ্চ মাটি আর কি।
এটা তো সর্বোচ্চ ভালো।
হ্যাঁ দেশি
আজকে কত করে কিনতে আছেন এই পেঁয়াজটা?
ভাই, এটা বাজার যেতেছে আপনার 2300 থেকে 2400।
23 থেকে 2400 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ
মন কি 40 কেজিতে নেন না একটু বেশি নেন?
ভাই, মন নিয়ে আমরা 41 কেজিতে।
41 কেজি করে।
হ্যাঁ
আপনারা মূলত ঢাকা সহ বিভিন্ন জেলায় এই মালগুলো এখান থেকে পাঠাই দেন, তাই না?
হ্যাঁ, বিভিন্ন জেলায় আমরা এই মালগুলো বানাই দিই।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাকে ওয়ালাইকুম আসসালাম।
আর এখন আপনাদের সরাসরি গৃহস্থদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের দামটা একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবাজি,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
তাহলে বাবাজি, আজকে যে আমাদের মানিকগঞ্জের সর্বোচ্চ এক নাম্বার পেঁয়াজটা, এটা কত করে কিনতে আছেন আপনারা?
2300, 2300,
2300। আর যা তার নিচে মানে
নিচে 2200, 2100, 2300,
2100 থেকে 2300 সর্বোচ্চ আজকে কিনতে আছেন গৃহস্থের কাছ থেকে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ বাবাজি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে এখানে আমার এক গৃহস্থ বাবাজি খুব সুন্দর আমাদের মানিকগঞ্জের সম্ভবত আজকে হাটের সেরা পেঁয়াজ, এটা খুবই সুন্দর পেঁয়াজ। এটা তো রাখি করা যাবে নাকি?
রাখি করা যাবে, রাখবি।
তাহলে এটার দাম চান কত?
দাম চাইছি 2600,
দাম 2600। দাম কত কইছে আজকে সর্বোচ্চ?
2300 2200 দাম হইতেছে।
2300 2200। পেঁয়াজের দাম তো মনে হয় গত সপ্তাহ থেকে একটু কমছে, ওই ভারত থেকে পেঁয়াজ আমদানি হবে ডরের চোটে অনেকে কিনা কাটা বন্ধ করে দিছে, একটু কমছে, তাই না?
কমছে। হ্যাঁ কমছে, কমছে, আজকে কম, আজকে এক 150 নাই।
1-150 নাই।
হ্যাঁ, মনকে 200 নাই।
তাহলে এই পেঁয়াজটা আপনার সর্বোচ্চ কত টাকা হলে আজকে ছাড়ার নিয়ত আছে আপনার?
2300 টাকা হইলে সারম।
150 টাকা হলে ছাড়বেন, মানে 2200 2250 দাম উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আপনারা যদি বরঙ্গাইল আড়তে আসেন তাহলে ঢাকা গাবতলী থেকে সেলফি পরিবহন সহ বিভিন্ন প্রকার গাড়ি আছে যেগুলি পাটুরিয়া আরিচা যায়, যে কোনো গাড়িতে আসলে বরঙ্গাইল স্ট্যান্ড নামলেই হবে, এখানে চলে আসতে পারবেন। এই আড়তটি সপ্তাহে 7 দিনই বসে, সকাল 8টা থেকে মূলত দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত চলে এখানে বেচা কিনি। এই যে এখানে আমার এক গৃহস্থ ভাই সুন্দর একটা পেঁয়াজ নিয়ে আসছে, মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজ। এই পেঁয়াজ তো ভাই রাখি করা যাবে না?
যাবে দেশাল পেঁয়াজ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
এ ভাই পেঁয়াজের দাম কি গত সপ্তাহ থেকে কম না বেশি?
একটু কম কম।
একটু কম কম।
জি।
তাহলে এটার দাম চান কত?
দাম তো এখন 2600 টাকা চাইতেছে।
2600 টাকা।
জি।
কত কইতে আছে?
2400 কয়, 2300, 2350।
2300 2400 কয়। ক্যামেরা দেখে বেশি কইন না। এই যে আমার এই যে বড় ভাই মনে দাম কইছে, আমি জান ভাই দাম কইছেন কত?
না না,
2300। 2300 কইছেন, দেওয়া যায় না?
না না
2300 তো খারাপ কোন, আপনি পেঁয়াজ সুন্দর অবশ্য, কিন্তু 2300 তো মার্কেটের দাম তো বর্তমান মানে এরকমই আছে।
না, দাম একটু বেশি কইছে তো সেই জন্য।
আমি না, কোয়ালিটি ভালো আপনার পেঁয়াজের,
পেঁয়াজের বাজারের কোয়ালিটি আছে অনেকই, অনেক কোয়ালিটি আছে। আমাদের দেশের পেঁয়াজ তো ওই পানি পুনি দেয় তো সেই জন্য ভালো।
এটা তো রাখি করা যাবে না।
হ্যাঁ, রাখি করা যাবে।
আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। না।
এটা পচা পিস।
এই যে এখানে বরঙ্গাল আড়ত আসলে আপনারা বিভিন্ন প্রকার পেঁয়াজ পেয়ে যাবেন। এই যে খেয়াল করে দেখুন, এখানে লো কোয়ালিটির পেঁয়াজও পাবেন। আমার মনে হয় দানার গুছা, এটা দানার গুছা, এটাই তো কইছি, এটা দানার গুছা।
দানার হ্যাঁ হ্যাঁ দানার।
এই পেঁয়াজ কারেডি ওই আমার এই বাবাজি না?
আর
এই বাবাজি কত করে দাম চাইতেছেন? এটা 35 টাকা কেজি। কয় টাকা দাম উঠছে আজকে? 20 টাকা 25 টাকা কয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝেন কিনা আমি জানি না, এটা মূলত আমরা যে পেঁয়াজটা বিছন রাখি, বিচি তৈরি হয় যেখান থেকে, ওই পেঁয়াজটার গুড়াই হইলো এটা। এই আমার এই বাবা যে এটা মূলত দাম চাইতেছে 35 টাকা, আজকে 20 থেকে 25 টাকা কেজি দাম উঠছে। আর এটা কত করে দাম চাইতেছেন? এটা 50 টাকা, মানে 30-35 এর মধ্যে বিক্রি করবেন। আর বড় ভাই এটার দাম চাইতেছেন কত?
এটা 40 টাকা কেজি দাম চাইতেছি,
40 টাকা কেজি দাম চাইতেছেন, মানে চাইতেছেন 40 টাকা কেজি, মানে
40 টাকা কেজি দাম চাইতেছি, 25 টাকা 20 টাকা কেজি দাম বলতেছে আর কি।
20-25 টাকা বলতেছে, 2-1 টাকা হলে দিয়ে দিবেন, আর 2-1 টাকা বাড়তি হলে
হ্যাঁ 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 তাই দিয়ে দিব। হ্যাঁ 30-এর মতন হলে ছাইড়ে দিব।
30-এর উপরে হলে ছাড়িয়ে দিবেন। আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে এখানে আমার এক মুরব্বী বাজান খুব সুন্দর সুন্দর পেঁয়াজ নিয়ে আসছে। এটা কি মুরব্বী দেশি পেঁয়াজ নিয়ে আমাকে?
হ্যাঁ, দেশি বীজ।
দেশি পেঁয়াজ।
হ্যাঁ,
এটা দাম চাইতেছেন কত টাকা?
দাম চাইছি 2500, 2300 কয়।
2500 2300 কয়।
হ্যাঁ,
তো দাম তো ভালোই কইছে,
না কম কয়।
মানে দাম তো গত সপ্তাহ থেকে আসলে পেঁয়াজের দাম একটু কমে গেছে।
হ্যাঁ।
ওই বরঙ্গালার পেঁয়াজের দাম মূলত আজকে সর্বোচ্চ 2400 টাকা থেকে 2000 টাকা চলতেছে। এটা কোয়ালিটির উপরে নির্ভর করে। এক নম্বর পেঁয়াজটা 2350 থেকে 2400 টাকা চলতেছে।
এই যে আপনারা এখানে খেয়াল করে দেখুন, বিভিন্ন ঘরে এরা পেঁয়াজ কিনে মজুত করে রেখেছে এবং অনেকে প্যাকেট করতেছে। ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় এই পেঁয়াজগুলি পাঠিয়ে দিবে। আর আপনারা বরঙ্গাইল আড়তে আসলে অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন। এখানে মূলত সকাল 9টা থেকে দুপুর 12টার মধ্যেই মূল বেচাকেনিটা হয়। এখানে প্রচুর পরিমাণে গৃহস্থের পেঁয়াজ আমদানি হয়। এই যে এখানে এক ঘরে ভাইরা পেঁয়াজ কিনেছে, এটা মূলত আমাদের মানিকগঞ্জ জেলার সর্বোচ্চ কোয়ালিটি ফুল পেঁয়াজ। এই পেঁয়াজগুলো আজকে ব্যাপারী ভাই কত করে ক্রয় করলো আমি একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি মুরব্বী?
আলহামদুলিল্লাহ।
তো বাবা, যে পেঁয়াজটা আজকে কত করে কিনছেন?
2400 টাকা।
2400। এই পেঁয়াজটা আজকে 2400 টাকা কেজি ধরে কিনেছে। আমাদের মানিকগঞ্জ জেলায় মূলত 41 কেজিতে মন ধরে তারা, 40 কেজিতে মন, কিন্তু 41 কেজি। এটা বাবা যে কত করে কিনছেন?
2200 টাকা।
2200। এটা কি পেঁয়াজ?
এটা হলো লাল তিল।
লাল তীর। এটা লাল তিল 2200 টাকা করে আজকে কিনতে আছেন। মানে গত সপ্তাহ থেকে পেঁয়াজের দাম মানে একটু কমছে, তাই না?
গত সপ্তাহে আসলে ওটা 2300, আজকে 2200।
গত সপ্তাহে 2300, আজকে 2200। আর এই পেঁয়াজটা গত সপ্তাহ কত ছিল?
গত সপ্তাহে ছিল 2500।
2500 ছিল, আজকে 2400 কিনছেন, মানে 100 টাকা কমছে। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই যে এখানে আমার এক কাকা খুব সুন্দর কোয়ালিটি ফুল পেঁয়াজ নিয়ে আসছে। এই গৃহস্থ কাকা এই পেঁয়াজগুলির দাম কত টাকা চায় আমি একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবাজি।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এগুলি কি পেঁয়াজ? আমাকে দেশি পেঁয়াজ?
হ্যাঁ, দেশি দেশি।
এর দাম চান কত?
দাম হচ্ছে 2600।
2600।
হ্যাঁ।
আজকে দাম, বাজার দাম উঠছে কত?
দাম 2300 2400 বলতেছে।
2300 2400, তাহলে তো ভালো দাম বলছে। আজকে তো 2400-র উপরে পেঁয়াজ দাম বাজারে নাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আর আগারে বেশি গেলে আজকে কম।
আমার জানা মতে। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এখানে আমার আরেক গৃহস্থ কাকা কিং পেঁয়াজ নিয়ে আসছে। এটা তো কিং পেঁয়াজ মূলত না?
হ্যাঁ, super king.
Super king. আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, আছি ভালো, ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তাহলে এটা কি পেঁয়াজ?
এটা super king.
Super king. এটার দাম চাইতেছেন কত?
চাইতে 2400।
2400 চাইতেছেন। তা আজকের বাজারে দাম উঠছে কত এগুলি?
2200, 2250 ভাই।
2200, 2250। কয় বিঘা জমি করছিলেন এবার পেঁয়াজের?
আমি 2 বিঘা করেছিলাম।
2 বিঘা। এটা কি সুপার কিং করছিলেন?
হ্যাঁ, তো একই।
আচ্ছা, সুপার কিং ফলনে কি আমাদের দেশিটার দিকে বেশি হয় না কম হয়?
হ্যাঁ, বেশি হয়।
তাহলে মানে 2300 টাকা হলে বেচবেন আজকে আর কি, নিয়ত আছে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ত আছে আর কি তাই।
আচ্ছা, ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে বরঙ্গাইল পেঁয়াজের আড়ত থেকে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না।